নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Bong Nature Tukki চ্যানেলে আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে আমাদের আজকে বৃষ্টির এই কয়েকটা দিন ধরে চলছে, তো তার জন্য দেখো আমাদের পুকুরের জলটা কতটা বেড়েছে। এই যে মানে বেশি একটা যে বেড়েছে তা না, ঘাট থেকে মাত্র দুটো থাক উপরের দিকে উঠেছে। আর মাঠের পুকুর দেখো, দাঁড়াও তোমাদেরকে একটু দেখাচ্ছি মাঠের পুকুরের জল কেমন বেড়েছে। তো আমি এখন যাচ্ছি মাঠে, তো মাঠের পুকুরে এই যে কয়েকদিন আগে তোমরা দেখছিলে আম যখন ছিল গাছে, সেই সময় কিন্তু পুকুরের জল মানে কতটা কম ছিল আর কি, কারণ আম খুঁজতে গেছিলাম, নেমেছিল আর কি পুকুরে, তখন জল অনেকটাই কম ছিল। আর এখন দেখো পুরো মাঠের লেভেলে চলে এসেছে, যে একটুখানি বাঁধ জেগে আছে। আর এই হচ্ছে মাঠ, মাঠ পুরো জলে ভরা, আর তার মধ্যে ঘাস উঠেছে কচি কচি, গরুগুলোও এই সময় খাচ্ছে বেশ মহা আনন্দে। যে দেখো পুরো মাঠটা কিন্তু, এটা হচ্ছে আমাদের পশ্চিম দিকের মাঠ। আর ওই যে নেট দেওয়া দেখতে পাচ্ছ, ওখানেও কিন্তু কয়েকটা শোল মাছ, ওটা হচ্ছে পিসিদের আর কি। তো ওখান থেকে ওরা ওরকম 4-5টা অনেক শোল মাছ পেয়েছে। আর আমরা যেখান থেকে শোল মাছ পেয়েছি, চলো সেদিন তো সন্ধ্যাবেলা সেরকমভাবে কিছু দেখানো হয়নি, দেখছিলাম গাছটা কি তুলসী গাছ বলে মনে হলো, তো এইরকম জায়গায় তুলসী গাছ, ওই জন্য একটু সন্দেহ হচ্ছে যে কী গাছ। এই যে দেখো, এই দেখতে পাচ্ছ, এটা কিন্তু তুলসী গাছ, ওই জন্য আমি একটু পাতা ছিঁড়ে শুকছিলাম। এই হচ্ছে আমাদের নেট ঘেরা। অন্যান্য বছর এই পুকুরের জল ভর্তি হলে আমাদের এই পুকুরের জলও ভর্তি হয়ে যায়, কিন্তু এবছর আর হয়নি, কারণ ঘোপগুলো মারা হয়েছে, পুকুরের সাইডে যে গর্ত থাকে সেগুলো মারা হয়েছে, তো সেই জন্য। আর এই যে এইখানেই কিন্তু মাছটা বেঁধেছিল, মানে লাফিয়ে আর ওপারে যেতে পারেনি। আর এই হচ্ছে নেট দিয়ে পুরো ঘেরা, মানে মাছ যেন একদম কোনো রকম মাথা খাটিয়ে না যেতে পারে। তো এখানেই মাছটা ছিল এই জায়গাটায়, ও লাফিয়ে লাফিয়ে হাঁপিয়ে গেছিলো, আর তারপরেই কিন্তু মাছটা ধরা হয়েছে।
তো জল তাড়াতাড়ি সরে যাওয়ার কারণ হচ্ছে মানে আমাদের এই যে মাঠ, এই মাঠের জলের সাথে মানে মাঠের সাথে যে জল যাওয়ার রাস্তা হচ্ছে মানে নদীর একটা জায়গা আছে, মানে নদীতেই চলে যায়, খাল আছে, খালে চলে যায়, তারপরে সুইচ গেট থেকে নদীতেই চলে যায়, এখানে কাছাকাছি। আর খাল আমাদের রাস্তার ও মাথায়, আর ওই মাঠের জলটাও খালে যায়, কিন্তু খাল যখন ভর্তি হয়ে যায়, যখন মাঠেও আর জল কমে না, মাঠ ভর্তি হয়ে যায় আর আমাদের উঠোনও জলে ঢেকে যায় সেই সময়। আর চলো এই বৃষ্টিতে বাগানের সবজিগুলো কেমনভাবে ধেয়ে উঠেছে তোমাদের সেটাও একটু দেখাই। প্রথমে তোমাদের একটা শাকের সাথে পরিচয় করাই। এই যে দেখো, আর এর পাতাগুলো দেখো বেশ সুন্দর, কিন্তু একটা একটা পাতা মানে মনে হচ্ছে না হাঁটছে পুরো, প্রকৃতির নিয়মে কিন্তু এগুলো গড়ে ওঠা। আর এর ফুলগুলো দেখো কত কুচি কুচি ছোট ছোট একটা হলুদ ফুল। তো যাই হোক, আমরুল শাক, আমরুল শাক। আর দেখো আমগুলো খেয়ে এখন আম সব মিষ্টি হয়ে গেছে, আর আমগুলো খেয়ে খেয়ে কিভাবে ফেলেছে। এগুলো কিন্তু বরবটি গাছ। আর এই হচ্ছে ঝিঙে, তরুল, এইগুলোই দেওয়া, দুটো একটা মাদা করে। একটা কচুর মূল ফেলা ছিল বলে দেখো কচু গাছও বেরিয়ে গেছে। এখানে কিন্তু কিছুই নেই, শুধু ময়লা আবর্জনা পাতা এরকম কিছু দেওয়া, আর কিছুই না। আর তোমরা শুনতে পাচ্ছ চিচি পোকার ডাক, কেমন ডাকছে চিচি পোকাগুলো। তো যদি চোখের সামনে পেতাম, মানে ধরতে পারতাম, তাহলে তোমাদেরকে একটু দেখাতাম কোথায় আছে। আর তার মধ্যে দেখো গাছের লেবুগুলো কিন্তু প্রচুর ছোট ছোট, আর এই বর্ষার জল পেয়ে গাছগুলো কিন্তু বেশ সুন্দর সবুজ হয়ে উঠেছে একদম। এই লেবুগুলো যাই একটু বড় হয়েছে, আর ওই লেবুগুলো একদম পরে ধরেছে, তো ওই জন্য আর বড় হয়ে উঠতে পারেনি, এখনো সবে সবেই ধরেছে। আর এখানে এতটাই চিচি পোকা ডাকছে আর দাঁড়ানো যাচ্ছে না। তো আজকে সকাল থেকে একটু ওয়েদারটা ভালো ছিল, কিন্তু এত বৃষ্টির ফলেও না গরম একদম কমেনি। আর দেখো আকাশটাও কিন্তু আবার মেঘ করেছে।
তো এখানে বেশি সময় থাকা যাবে না, যা ওই পিঁপড়ের উৎপাত আর মশাও কামড়াচ্ছে। চলো যাওয়া যাক বাগান থেকে।
আর এই যে মাঠটা দেখতে পাচ্ছ জল ভর্তি প্রায়, এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে, মানে রাস্তার সামনে যে মাঠ, সেই মাঠটায় জল, কারণ ওই জায়গাটা একটু খালা মতো আছে, মানে গর্ত মতো। আর এই হচ্ছে দেখো ভুঁই চাপা ফুল, মানে এত সুন্দর লাগছে ঘাসের সাথে তার কালারের সংমিশ্রণটা দারুণ।
এখন বিকাল, ভাবছিলাম একটু রাস্তা থেকে যাব, কারণ বিকাল বিকাল ঘরে বসে কী আর করবো, তাই কল থেকে সকাল সকাল জল এনে, আর আমি ঘরে উঠতে না উঠতেই কিন্তু বৃষ্টি এসে হাজির। তো একটু বৃষ্টিটা দেখো কেমন হচ্ছে, এই যে দেখো আমাদের বৃষ্টি, মানে বৃষ্টি আবার শুরু হয়ে গেছে। একটু ভালো ছিল সকাল থেকে বিকাল মোটামুটি একটু ভালোই ছিল, আর এই তো শুরু হলো একটু আগে, মানে যখন থেকে আমি ভেবেছি বাইরে বেরোবো ঠিক সেইখান থেকেই শুরু। এই জল টল এনে ছাতা একদম কিন্তু থেমে আছে, এক ফোঁটাও নড়ছে না। তো দেখো একদমই নড়ছে না, তোমরা দেখলে বুঝতে পারবে। তো আমি এখন এখানে বসে আছি বারান্দায়, দেখতে পাচ্ছি। আর বাইরে দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি, যত সম্ভব হচ্ছে তত প্রচুর বৃষ্টি হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থাকো। আজ আসি, টাটা।